বয়কট করবো আমরা, তাহলে জাতির পরিবর্তন আসবে। তাহলে পরিবর্তন ফ্যামিলি থেকে আসতে হবে, পরিবর্তন সমাজ থেকে আসতে হবে। একই সাথে বলতে চাই, আমি বাংলাদেশ, আমরা আগেই বলেছি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজকে ছাত্র আদর্শ পাচ্ছে না। তারা শিক্ষা প্রতিষ্ঠান ব্যর্থ হয়েছে প্যাট্রিয়টিক অনেস্ট নেশন তৈরি করতে, জব ক্রিয়েটার তৈরি করতে। পারিবারিকভাবে মোটিভেশন নাই, সামাজিকভাবে মোটিভেশন নাই, আর তাহলে তা থাকবে কোথা? তাহলে এখনও একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, একটি স্কুল আছে, একটি ইউনিভার্সিটি আছে যারা এই কাজগুলো করে। সেটার নাম কি? হ্যাঁ, বুয়েট। বুয়েট কি? বুয়েটের ছেলেরা কি সুদ খায় না ইঞ্জিনিয়ার হওয়ার পরে? ঘুষ খায় না? গাড়ি বাড়ি মালিক হয় না? হয়। তাহলে তো বুয়েট নাই। একটা স্কুল, একটা ইউনিভার্সিটি আছে, কি নাম তার? হ্যাঁ, বাংলাদেশ islami chhatrashibir। বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি, একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে আদর্শ, আমি আগেই বলেছি, প্যাট্রিয়টিক অনেস্ট নেশন তৈরি করতে তারা সফলভাবে, তারা ব্যর্থ হয়নি, তারা সফল হয়েছে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আজকে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে যে চারিদিকে যেভাবে চাঁদাবাজির ছড়াছড়ি, অন্যায়ের ছড়াছড়ি, জুলুমের ছড়াছড়ি, হাট দখলের ছড়াছড়ি, আমি বিশ্বাস করি, আমি বলছি না যে 100% কারেক্ট পাওয়া যাবে। আল্লাহ রাসূলের সময় সাহাবাদের মধ্যেও দু একজন খারাপ ছিল না, আমি এটা বলতে পারবো না, অনেক ইতিহাস আমরা জানি। আমি 100% গ্যারান্টি দিব না, কিন্তু 90% গ্যারান্টি দেওয়া যাবে যে শিবিরের প্রোডাক্ট চুরি করে না, ঘুষ খায় না, চাঁদাবাজি করে না, অন্যায় করে না, জুলুম করে না, এই গ্যারান্টি দিতে পারবো আমরা। ভুল বলছি? নতুন যারা তাদেরকে আরও শিখতে হবে, জানতে হবে। যার প্রমাণ আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু ইলেকশনের সময়, যার প্রমাণ দেখেছি জাকসুতে, যার প্রমাণ দেখেছি রাকসুতে, চাকসুতে আমরা প্রমাণ দেখলাম যে নতুন প্রজন্ম তারা সিদ্ধান্তে ভুল করে নাই। তারা বুঝতে পেরেছে তাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ কাদের হাতে নিরাপদ, তারা স্পষ্ট করে বুঝতে পেরেছে। তো সেজন্য আমি বাংলাদেশ ইসলামী ছাত্রকে ধন্যবাদ জানাই যে তারা এখন পর্যন্ত এদেশের জন্য একটি সম্পদ, আগামী দিনের ভবিষ্যৎ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি, অনেস্ট প্যাট্রিয়টিক নেশন তৈরি গ্যারান্টি এই একমাত্র ইসলামী ছাত্রশিবির দিতে পারে, দিয়ে যাচ্ছে। সেজন্য নতুন প্রজন্মকে আমি বলবো, সকলকে আমি বলছি না যে shibir করতে হবে। যদি shibir ভালো কাজ করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ভালো কাজ করার কথা বলে, দেশ গঠনের কথা বলে, দেশকে ভালোর দিকে নিয়ে যাওয়ার কথা বলে, তাহলে আমরা কি সেখানে থাকতে পারি না? আমরা কি সেটা সাপোর্ট করতে পারি না? আমি বলছি না সবাইকে shibir করতে হবে, কর্মী হতে হবে, সাথী সদস্য হতে not necessary. তো ভালো কাজকে সমর্থন করা কি অন্যায়? কি আমরা ভালো কাজকে সমর্থন করব? ইনশাআল্লাহ। আমি <clears throat> আর লম্বা করতে চাই না। আমি আশা করব যে আগামী দিনের এই নবীন কৃষিবিদ যারা এখানে ভর্তি হয়েছে, তারা সকল বাংলাদেশের এমপ্লয় হবে না, তারা জব ক্রিয়েটর হবে, তারা উদ্যোক্তা হবে। আমি এটা বলি অ্যাগ্রোপ্রিয়নার, এন্টারপ্রিনার না, কৃষি উদ্যোক্তা হবে তারা। লাভটা কি? বাংলাদেশের এই মুহূর্তে প্রায় 6 কোটির উপরে যুবক রয়েছে যাদের বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। এই 6 কোটি যুবকের চাকরি দেওয়া রাষ্ট্রের পক্ষে কি সম্ভব? শুধু বাংলাদেশ না, বিশ্বের কোনো রাষ্ট্রই তার সকল জনশক্তিকে চাকরি দিতে পারবে না, এত পদ তো নাই। তাহলে প্রাইভেট সেক্টর ডেভেলপ করতে হবে, কৃষি উদ্যোক্তা হতে হবে। একজন মানুষ যদি জব না করে যদি সে উদ্যোক্তা হয়, তার নিজের কর্মসংস্থান হয়, একই সাথে তার ফার্মে যদি 10টা ছেলে কাজ করে, 50টা ছেলে কাজ করে, 100টা ছেলে কাজ করে, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ এদেশের যুব সমাজের কর্মসংস্থান তৈরি হবে। একই সাথে দেশের ফুড সেফটি, ফুড সিকিউরিটি নিশ্চয় তারা কাজ করতে পারবে। তাদের উৎপাদিত পণ্য যখন বাজারে আসবে, তখন বাজারে খাদ্যের সরবরাহ বেড়ে যাবে, খাদ্যের সরবরাহ বাড়লে দাম কমে যাবে। তাহলে আমরা বাংলাদেশের ফুড সেফটি, ফুড সিকিউরিটির নিশ্চয়তা গ্যারান্টি দিতে পারবো। আমি বিশ্বাস করি আগামী দিনের এই কৃষিবিদরা নিজেকে উদ্যোক্তা বানানোর চেষ্টা করবে। আমি যা কিছু বলছি আমার জীবন থেকে শিখে বলছি। আমি পিএইচডি পর্যন্ত 20 বছর পড়াশোনা করেছি, 20 বছর গভর্নমেন্ট চাকরি করেছি, এরপরে 20 বছর প্রাইভেট সেক্টরে উদ্যোক্তা হিসাবে কৃষিবিদ গ্রুপটাকে আমরা গড়ে তুলেছি। আমি জীবন থেকে শিখে কথাটা বলছি। আমাকে যখন চাকরি থেকে বের করে দেওয়া হয়, তখন একটা স্বাচ্ছন্দ্যের জীবন ছিল, একটা গাড়ি ছিল, বাসা ছিল, ফ্যামিলি ছিল, একটা ভালো স্টেবল লাইফ ছিল। রিক্সা চড়ে ফিরে চলে আসছি।
একজন সৎ অফিসার যদি সে আপ টু আমাদের সবচেয়ে বড় লেভেল তো সচিব পর্যন্ত যাওয়া যায়, বেতন কত? 78,000 টাকা। এই টাকাতে গাড়ি বাড়ি মালিক হওয়া যাবে? সম্ভব না। আমি বিগত স্বৈর শাসককে ধন্যবাদ জানাই যারা আমার চাকরিটা খেয়েছিলেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ। অনেকে আলহামদুলিল্লাহ বলেন নাই ভয়ে ভয়ে, কারণ তখনই সিদ্ধান্ত না নিলে হয়তো এই কৃষি গ্রুপটা এত বড় হতো না। আমাকে একটি গাড়ি আমাকে রেখে দিয়ে রিক্সায় করে বাসায় আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন উদ্যোক্তা হওয়ার কারণে আমার আন্ডারে তো 100 মতো গাড়ি আছে। আমি সচিব হলেও হয়তো আমি কয়জনের চাকরি দিতে পারতাম আমি জানি না, বাট এই গ্রুপে কিন্তু হাজার হাজার ছেলেমেয়েরা চাকরি করছে, তাদের কর্মসংস্থান হয়েছে। কি হাততালি নাই? আমি উদ্যোক্তা না হলে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী কৃষিবিদ কৃষিবিজ্ঞানের চাকরি সংস্থান হতো না। আমি যখন সকালবেলা আমাকে ভালুকার আমার লেয়ার ফার্মাতে টেলিফোনে জানায় যে আজকে স্যার 1,37,000 ডিম হয়েছে, আমার শুনে কলেজাটা ভরে যায়। আমি ডিম ফ্রি খাওয়াই না, বাট ভালো লাগার জায়গাটা হলো এই যে আজকে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 1,37,000 মানুষ আমার ফার্মের ডিম খাবে। এটা ভালো লাগে না? এটা হচ্ছে ভালো লাগার জায়গা। এভাবে করে আমরা একজন উদ্যোক্তা হলে কি হয় সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। সৎভাবে একজন সচিব যদি রিয়েলি সৎ মানুষ হয় তার গাড়ি বাড়ি বাড়ার কোনো সুযোগ নাই। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ব্যবসার মধ্যে রিজিকের প্রায় 90% নিহিত রয়েছে এবং ব্যবসায়ীদের সম্মান, উদ্যোক্তাদের সম্মান পরিষ্কার করে বলা হয়েছে। আমি ইসলাম ধর্মের কথা বলছি, অন্য ধর্মেও আছে যে তাদের হাসর নাসর হবে সোহাদা এবং নবী রাসূলের সাথে। কি সম্মানের না? খালি দুনিয়ার সম্মান, আখিরাতেও সম্মান আছে। কথা বোঝা গেছে? তাহলে আমি বিশ্বাস করি এই সম্মানজনক কারের সিদ্ধান্ত আমরা নেব, তাহলে সৎভাবেই আমরা বড় হতে পারব। আজকে কৃষিবিদ গ্রুপ বড় হয়ে 30,000 টাকা থেকে এখন প্রায় 12,000 কোটি টাকার একটি বিশাল বটবৃক্ষে রূপান্তরিত সারা বাংলাদেশে। যাই আসতে পারে।
সবাই বসো, তোমরা বসো। আমি একটু আগে বলেছিলাম যে বাংলাদেশের একটি মাত্র ইউনিভার্সিটি, একটি মাত্র স্কুল আছে যেখান থেকে প্যাট্রিয়টিক অনেস্ট নেশন তৈরি হচ্ছে, তার নাম হচ্ছে বাংলাদেশ islami chhatrashibir। সেই শহীদ কাফেলার জিম্মাদার আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জাহিদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। একই সাথে আজকের সারা বাংলাদেশের তারুণ্যের প্রেরণা ডাকসুর ভিপি, কি নাম, কি কি মেয়েরা বোধহয় নাম জানে না নাকি? আচ্ছা, সবাই জানে। তো দুজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি আগেই বলেছি, স্পষ্ট করে আমি একটু রিপিট করতেছি যে বাংলাদেশে এখনও একটি প্রতিষ্ঠান আছে যেখান থেকে প্যাট্রিয়টিক অনেস্ট নেশন তৈরি হয়, সেটার নাম হচ্ছে বাংলাদেশ islami chhatrashibir। আমি আর কথা লম্বা করছি না, অলরেডি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমি শেষ করব। আমি আশা করি আগামী দিনে এইখান থেকে যে নবীন কৃষিবিদরা আছে তারা সিদ্ধান্ত নেবে নিজের ক্যারিয়ার সম্পর্কে, যে আমি কি জব সিকার হব না আমি জব ক্রিয়েটার হব, আমি কি এমপ্লয়ার হব না এমপ্লয়ি হব। You have to take your own decision, এবং সেটা এখন থেকে নিতে হবে, ফার্স্ট ইয়ার থেকে নিতে হবে, এবং সেভাবে নিজে গড়ে তুলতে হবে। একজন জব ক্রিয়েটার যদি হয়, একজন এন্টারপ্রেনার যদি হয়, অ্যাগ্রোপ্রিনার যদি হয়, তাহলে সে 4 বছর পরে সৎভাবে একটা গাড়ির মালিক হতে পারবে, একটা বাড়ির মালিক হতে পারবে। কিন্তু একজন এমপ্লয়ি সে সচিব হওয়ার পরেও যদি সৎ থাকে তার পক্ষে এটা সম্ভব নয়। এটা হালাল ব্যবসা। এবং তাদের সম্মান একটু আমি বলেছি যে সৎ ব্যবসায়ীদের সম্মানকে একটু আমি বলেছি, রিপিট করতে চাই না। আমি এই প্রত্যাশা নিয়ে শেষ করছি যে আজকের নবীন যারা এখানে ভর্তি আসছে, এখানে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে তাদেরকে আমি আবারও স্বাগতম জানাই, এবং তোমাদের এই পড়াশোনার সাথে সাথে পড়াশোনা শেষ করে যখন আবার কর্মজীবনে আসবে, সবসময় তোমাদের সাথে আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আলী আফজাল ভাইকে। তিনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিলেন এবং তিনি ইতিমধ্যেই নিজের জীবনে সেই সফলতা নজির স্থাপন করেছেন এবং তিনি আমাদের সামনে একটা মডেল, আমরা অনুসরণ করতে পারি ক্যারিয়ারের দিক থেকে, এবং যে দিক নির্দেশনাগুলো দিলেন সেগুলোর যেন আমরা ফলো করতে পারি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই, এবং একই সাথে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ডাকসু vp sadik kayem ভাই। আমরা ভাইদেরকে আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য কিছু ঘোষণা আছে। ছাত্রী বোনদের জন্য হল খোলা থাকবে রাত 9টা পর্যন্ত। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আপনাদের হল খোলা থাকবে রাত 9টা পর্যন্ত, সুতরাং চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আর একই সাথে আমরা আগেই বলেছিলাম, একটি ঘোষণা দিয়েছিলাম যে আমরা কেন্দ্রীয় সভাপতি বরাবর প্রশ্ন নিব। আমরা আশা করছি আপনারা ইতিমধ্যেই প্রশ্নগুলো লিখে ফেলেছেন। আমাদের ভলান্টিয়াররা লাইন দিয়ে যাবেন, আপনার প্রশ্নগুলো, লিখিত প্রশ্নগুলো ভলান্টিয়ারদের হাতে দিয়ে দিবেন। আপনাদের যাবতীয় যে কোনো ধরনের প্রশ্ন আপনারা লিখিতভাবে ভলান্টিয়ারদের হাতে হাতে দিয়ে দিন সবাই। জি, এ পর্যায়ে আমরা চলে যাব আরেকটি অভিনয়ে। অভিনয় নিয়ে আসছেন সাইমুম শিল্পী গোষ্ঠী। অভিনয়ের বিষয়বস্তু কি? ওবায়দুল কাদেরকে চেনেন কে কে? একটা বিখ্যাত স্লোগান আছে না, পালাবো না। জি, আমরাও পালাবো না। অভিনয় নিয়ে আসছেন সাইমুম শিল্পী গোষ্ঠী।